আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর, এখন যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি, আপনাদেরকে টপস দেখাবো এই ভিডিওতে। তো আমাদের এক আনা থেকে পাবেন মনে হয় না। তো এটা যেমন খুব সুন্দর একটা টপ, মাত্র 1 আনা 2 রতিতে পাচ্ছি, আংটা স্টাইলের,
হ্যাঁ, এটা আছে এক আনা দূরত্ব, এর মধ্যে আংটা সিস্টেম, পুশ সিস্টেম আনা। এটা পড়বে 15,300 টাকা, 300 টাকা।
15,300।
এই একটা দেখতে পারেন,
এরপরে দেখাবো একটা সুন্দর কিউট টপ,
এটা আছে এক আনার থেকেও কম, এটা আছে 4.5 রত্তি।
4.5 রতির।
এগুলো গিফটের জন্য ভালো আর রেগুলার পরার জন্য।
এটা কি পুশ সহ গোল্ড?
হ্যাঁ, না না, পুশটা গোল্ড।
আচ্ছা, পুশটা গোল্ডেন না, পুশ বাদে গোল্ড আছে।
এগুলো গিফটের জন্য ভালো, আবার সবসময় পরতেও পারবে।
পরার জন্য অনেক ভালো, অনেকে উপরে কান ফুটা করে তাদের জন্য অনেক ভালো।
এটা হবে 8,400 টাকা, 8,400।
8,400 টাকায় পেয়ে যাবেন।
এই একটা আছে ডিজাইন দেখেন,
আচ্ছা, তারপরে এই যে আংটা স্টাইলের
এটা আছে আপনার এক আনা দূরত্বে,
1 আনা 2 রতি,
এটা 15,300 টাকার মতো, 300।
15,300।
তারপর এই একটা দেখতে পারেন পুশ সিস্টেম, এটা আছে এক আনা থেকে এক রতি কম, এক রতি কম।
1 আনা থেকে 1 রতি কম,
এটার দাম পাবে 9,800 টাকা।
9,800।
তারপর এই একটা ডিজাইন দেখতে পারেন, এটা 15,300 টাকা পড়বে, 300 টাকা।
আচ্ছা, এরপরে 15,300 টাকা, 1 আনা 2 রতি।
এটা আপনার এক আনা দূরত্বে আছে, দূরত্বে আছে।
এটা খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন। এটা দেখাই, এটা আর একটা একটু মানে ড্রপার ডিজাইনের। এগুলো আপনারা 10 থেকে 12 হাজারের মধ্যে পাবেন।
12-13-র মধ্যে পড়ে যাবে।
21 22 ক্যারেটের মধ্যে তো খুব সুন্দর,
এটা 15,200 টাকা।
15,200।
এই একটা আছে আপনার, এই একটা দেখতে পারেন।
এটা একটা
এগুলো গিফট আইটেমের জন্য সবচেয়ে ভালো, অল্প বাজেটের মধ্যে হয়ে যায়।
খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন।
এক আনা 1.5 রত্তি,
এটা হচ্ছে 1 আনা 1.5 রতি মাত্র,
এটা পড়বে 14,400 টাকা।
14,400।
তারপর এই একটা আছে,
এটা
এটা পাবে 13,300 টাকা, 300 টাকা।
13,300। মানে 12 থেকে 13-র মধ্যে কিন্তু আপনারা পাবেন।
একটা আছে হার্ট শেপের মধ্যে,
এটা আরো সুন্দর,
এটা আবার 15,500 টাকা, 500 টাকা।
15,500।
এই একটা দেখতে পারেন, এক আনা এক রতি,
1 আনা 1 রতি,
এটা হবে 13,700 টাকা।
13,700।
এই একটা ডিজাইন দেখতে,
এটা আরেকটা কালেকশন, 15,800।
এটা আবার 15,800 টাকা, 800 টাকা। তবে এই যে পুষের মধ্যে আছে আরও একটু হালকা, এটা দেখতে এক আনা এক রতি, সরি এক আনা থেকে এক রতি কম, থেকে এক রতি কম।
1 আনা 1 রতি, 1 আনা 1 রতি কম হবে,
এটা হবে 9,800 টাকা।
9,800। তো এরকম অনেক ডিজাইন পাবেন, এই যে দেখতেই পাচ্ছেন। আমাদের পিসি চন্দ্র জুয়েলার্সে সরাসরি শোরুম ভিজিট করবেন, কিনতে হলে অবশ্যই শোরুমে চলে আসবেন। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
একটা আছে এক আনা হাফ রতি,
এই যে একটা
এক আনা হাফ রতি,
1 আনা হাফ রতি,
এটা পড়বে আপনার 12,500 টাকা।
12,500। তো লোকেশনটা হচ্ছে ঠিক বসুন্ধরা সিটিতে চলে আসবেন, level 7 block C, shop number 36। আল্লাহ হাফেজ।